আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম আলিফ জবর লা, হামজা কাফ পেশ উক, লা উক, সিন জের সি, লা উকসি, মিম পেশ মু, লা উকসিমু, বাজির বি, হা খারা জবর হা, বিহা, জাল লাম জবর জাল, বিহা জাল, লা উকসিমু বিহাযাল, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, বালাদি। লা উকসিমু বিহাযাল বালাদ, লা উকসিমু বিহাযাল বালাদ। লা আমরা জানি মদের হরফ, মদের হরফের পরে দ্বিতীয় শব্দে হামজা আসছে, মধ্যে মুনফাসিল, মানে এই যে তিন আলিফের চিহ্ন বা চার আলিফের চিহ্ন দেয়া আছে। উকসিমু, কাফ সাকিন, কাফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষর হলো কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি, কাফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফ যদি সাকিন হয় তখন কলকলা হয়। উক উক মধ্যখানের হলে উক তো মধ্যখানে আসছে, কাফটা সাকিন, এজন্য একটু কম হবে, হালকা হবে কলকলা। একদম শেষে আসলে যে বালাদ বালাদ একটু বেশি হবে কলকলা। লা উকসিমু বিহাযাল বালাদ, এভাবে হবে। হা খারা জবর, এই মদের হরফ এক আলিফ লম্বা হবে, মধ্যে তবি বলে। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, তা জবর তা, ওয়া আনতা, হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন, ওয়া আনতা হিল্লুন, বাজির বি, হিল্লুম বি, হা খারা জবর হা, হিল্লুম বিহা, জাল লাম জবর জাল, হিল্লুম বিহাযাল, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, বালাদি। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। ওয়া আনতা নুন সাকিন, তারপরে তা আসছে, ইখফা গুন্না, ইখফার 15টি অক্ষর থেকে তা একটি অক্ষর, প্রথম অক্ষরটি তা। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইখফার 15টি অক্ষর থেকে কোনো একটি অক্ষর আসে তখন এটাকে ইখফা করে গুন্না করে পড়তে হয়। ওয়া আন এভাবে গুন্না করব। হিল্লুম, তানবিনের পরে বা আসছে, ইকলাব, ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে, এই যে মিম, ছোট একটা মিম দিয়ে আছে, এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, এটাকে বলে ইকলাব। হিল্লুম, হিল্লুন না পড়ে পড়বো হিল্লুম। বিহা খারা জবর মদের হরফ দাল বালাদ, দালটা সাকিন হলে কি হবে? এই কলকলা, একটু আগে পড়ছিলাম কলকলা, শেষে হইলে একটু উঁচু আওয়াজে হবে। ওয়া হিল্লুম বিহাযাল বালাদ, বালাদ এভাবে। ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া ওয়া লাম জের লি, ওয়া ওয়ালি, দাল ওয়াও দুই জের দিউ, ওয়া ওয়ালি দিউ, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া ওয়ালিদিউ ওয়া মা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ, ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। ওয়া ওয়া জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, লি দিউ, তানউইনের পরে ওয়াও আসছে, ইদগামে বা গুন্নার হরফ ওয়াও, এজন্য এটা ইদগাম হবে আর মিলাইয়া পড়ব। তানউইনের পরে ওয়াও আসলে, তানউইনের পরে ওয়াও আসলে মিলাইয়া গুন্না করে পড়তে হয়, মিলিয়ে গুন্না করে পড়তে হয়। লি দিউ, দিউ ওয়া, দিউ ওয়া, এই যে দিউ বললে বলে মিলাইলাম, আবার ওয়া দিউ এভাবে বলে গুন্না করলাম। ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ, এটা কলকলা। লাম জবর লা, কাফ দাল জবর কাদ, লাকাদ, খা জবর খা, লাম কাফ জবর লাক, খালাক, নুন আলিফ নুন লাম জবর নাল, লাকাদ খালাকনাল, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইনসা নুন জবর না, ইনসানা, লাকাদ খালাকনাল ইনসানা, ফা ইয়াজির ফি, কাফ জবর কা, ফি কা, বা জবর বা, ফি কাবা, দাল দুই জের দিন, ফি কাবাদিন।
لقد خلقنا الإنسان في كبد. لقد خلقنا الإنسان في كبد.
লাকাদ দাল সাকিন কলকলার হরফ, খালাক কাফ সাকিন কলকলার হরফ, নাল ইনসানা, ইনসানা নুন সাকিনের পরে সিন আসছে, সিন ইখফা অক্ষর, এজন্য এটা ইখফা গুন্না হবে, ইউ এভাবে গুন্না হবে। সা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ না, ফি জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, কাবাদ দালটা সাকিন হয়েছে এজন্য এটা কলকলা হবে। হামজা জবর আ, ইয়া হা জবর ইয়াহ, আয়াহ, সিন জবর সা, আয়াহ সা, বা পেশ বু, আয়াহ সাবু, হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, আল্লাই, আয়াহসাবু আল্লাই, ইয়া কাফ জবর ইয়াক, দাল জের দি, ইয়াক দি, রা জবর রা, ইয়াক দি রা, আয়াহসাবু আল্লাই ইয়াকদিরা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা জের হি, আলাইহি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন।
أيحسب أن لن يقدر عليه أحد. أيحسب أن لن يقدر عليه أحد.
আয়াহসাবু আল্লাই, নুন সাকিনের পরে লাম আসছে, ইদগামে বেলাগুন্নার হরফ লাম, এজন্য এটা ইদগাম ইদগামে বেলাগুন্না হবে, মানে মিলাবো কিন্তু গুন্না করব না। ইদগামে বেলাগুন্নার হরফ আমরা জানি দুটি, রা আর লাম। নুন সাকিনের পরে রা অথবা লাম আসলে এটাকে গুন্না ছাড়া মিলিয়ে পড়বো, আল্লাহ পড়বো, আল্লাহ এভাবে পড়বো না, পড়বো আল্লাহ স্পষ্ট করে, লাই লাই আবার গুন্না করবো। নুন সাকিনের পরে ইয়া আসছে, ইদগামে বা গুন্নার হরফ। ইদগামে বা গুন্নার হরফ তো আমরা জানি চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষর থেকে কোনো একটি আসলে গুন্না করে পড়বো। লাই এভাবে মিলাবো, আবার গুন্না করবো। ইয়া কাফতা কলকলা আমরা জানি। দিরা আলাইহি আহাদ, দাল সাকিন হওয়ার কারণে এটাও কলকলা। ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, ইয়াকু লাম পেশ লু, ইয়াকুলু, হামজা হা জবর আহ, লাম কাফ জবর লাক, আহ লাক তা পেশ তু, আহ লাকতু, ইয়াকুলু আহলাকতু। মিম আলিফ জবর মা, লাম লাম দুই জবর লাল, মা লাল লাম পেশ লু, মা লাল্লু, বা জবর বা, মা লাল্লু বা, দাল আলিফ দুই জবর দান, মা লাল্লু বা দান। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। ইয়াকুলু পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, আহলাকতু মা জবরের বাম পাশে আলিফ মদের হরফ লাল, তানউইনের পরে লাম আসছে ইদগামে বেলাগুন্না। এই যে এখানেও ছিল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম আসছে, আর এখানে তানউইনের পরে লাম আসছে, এজন্য এটাও ইদগামে বেলাগুন্না। লুবাদা, দা লম্বা হবে, এটা মধ্যে ইওয়াজ, মধ্যে ইওয়াজ যদি শব্দের শেষে মানে ওখানে আমরা ওয়াকফ করি আর শব্দের শেষে কি থাকে, দুই জবর থাকে, তখন এটাকে মধ্যে ইওয়াজ বলে। মধ্যে ইওয়াজ পড়ার নিয়ম হলো এক জবরকে বাদ দিয়ে, এক জবরকে বাদ দিয়ে এক আলিফ লম্বা করব, এক জবর বাদ দিব আর এক জবর থাকবে আর এক আলিফ লম্বা হবে, এই তিনটি কথা মধ্যে ইওয়াজ। লুবাদা এভাবে এক আলিফ লম্বা করব আর এক জবর বাদ দিব, এটাকে বলে মধ্যে ইওয়াজ। বারবার বলছি যেন যাতে মনে থাকে। হামজা জবর আ, ইয়া হা জবর ইয়াহ, আয়াহ সিন জবর সা, আয়াহ সা বা পেশবু, আয়াহ সাবু। হামজা লাম জবর আল্লাম, মিম জবর লাম, আল্লাম, ইয়া জবর ইয়া, রা জবর রা, আল্লাম ইয়ারা, হা উল্টা পেশ হু, আল্লাম ইয়ারাহু। হামজা জবর আ, হা জবর হা, আহাদ, আল দুই পেশ দুন, আহাদুন। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আয়াহসাবু আল্লাম, নুন সাকিনের পর লাম আসছে ইদগামে বেলাগুন্না। ইয়ারাহু পেশের পরে এই উল্টা পেশ মানে মদের হরফ, মদের হরফের পরে দ্বিতীয় শব্দে হামজা আসছে মধ্যে মুনফাসিল, চার আলিফ বা তিন আলিফ লম্বা করে পড়তে হবে। আহাদ। আর দাল কি হইছে? দাল হইছে কলকলা।
কাফ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষর কলকলার হরফ, সাকিন হলে কলকলা হয়। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম নুন জিম জবর নাজ, আলাম নাজ আইন লাম জবর আল, আলাম নাজ আল লাম জবর লা, আলাম নাজ আল্লাহা উল্টা পেশ হু, আলাম নাজআল লাহু আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই নুন জের নি, আই নাইনি।
আলাম নাজআল লাহু আইনাইন, আলাম নাজআল লাহু আইনাইন।
আলাম নাজ, নাজ কলকলার হরফ, আল্লাহু উল্টা পেশ মদের হরফ, আইনাইন এটাকে বলে নাইন, এটাকে বলে মধ্যে লিন। মধ্যে লিন হয়, মধ্যে লিনের হরফ দুটি, ইয়া অথবা ওয়াও সাকিন তার পূর্বে যদি জবর থাকে, ইয়া অথবা ওয়াও সাকিন তার পূর্বে যদি জবর থাকে এবং পরের অক্ষরে ওয়াকফের কারণে মানে তামার কারণে সাকিন হয়, তখন এটা হবে মধ্যে লিন। আইনাইন একালিফ লম্বা করে পড়তে হয়, মধ্যে লিনকে একালিফ লম্বা করে পড়তে হয়। ওয়াও জবর ওয়া, লাম জের লি ওয়ালি, সিন আলিফ জবর সা, ওয়ালি সা, নুন নুন ওয়াও দুই জবর নাও, ওয়ালি সা নাও, ওয়াও জবর ওয়া, ওয়ালি সা নাও ওয়া, শিন জবর শা, ওয়াশা, ফা জবর ফা, ওয়াশাফা, তাইয়া জবর তাই, ওয়াশাফাতাই, নুন জের নি, ওয়াশাফাতাইনি।
ওয়ালিসানাও ওয়াশাফাতাইন, ওয়ালিসানাও ওয়াশাফাতাইন।
ওয়ালিসা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ নাও, তানবিনের পরে ওয়াও আসছে ইদগামে বা গুন্না মানে গুন্না করে পড়তে হবে, নাও এভাবে। ওয়াশাফাতাইন আবার মধ্যে লিন আসছে, এই যে এখানে মধ্যে লিন আসছে, আবার এখানে মধ্যে লিন আসছে। ইয়া সাকিন তার পূর্বের অক্ষরে জবর আছে এবং পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়েছে। ইয়া সাকিন থাকবে, তার পূর্বের অক্ষরে জবর থাকবে এবং শেষের অক্ষরটা তামার কারণে সাকিন হবে। ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, দালিয়া জবর দাই, ওয়াহা দাই, নুন খারা জবর না, ওয়াহা দাই না, হা নুন পেশ হুন,
ওয়াহাদাইনাহুন,
নুন জিম জবর নাজ,
ওয়াহাদাইনাহুন
নাজ, দালিয়া জবর দাই,
ওয়াহাদাইনাহুন নাজদাই,
নুন জের নি,
ওয়াহাদাইনাহুন নাজদাইন,
ওয়াহাদাইনাহুন নাজদাইন, ওয়াহাদাইনা খারা জবর হুন নাজদাইন, হুন নাজদাইন, নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না, নুনকে গুন্না করে পড়তে হয়। নাজদাইন, জিমটা তো কলকলার হরফ আমরা জানি। দাইন এই মধ্যে লিন হইছে, কারণ ইয়া সাকিন তার পূর্বের অক্ষরে জবর এবং শেষের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হইছে। ফা জবর ফা, লাম কাফ জবর লাক, ফালাক, তা জবর তা, ফালাক তা, হা জবর হা, ফালাক তা হা, মিম লাম জবর মাল, ফালাক তাহামাল, আইন জবর আ, কাফ জবর কা, আকা, বা জবর বা, আকাবা, তা জবর তা, আকাবা তা, ফালাকতাহামাল আকাবাহ, ফালাকতাহামাল আকাবাহ, ফালাকতাহামাল আকাবাহ। এখানে এটা কলকলা হবে। আর এই গুলতা তো আমরা জানি তামার কারণে কি হয়ে যায়, হা হয়ে যায়। এই এরকম যদি তা থাকে আর এখানে আমরা ওয়াকফ করি তামি, তখন এটা কি হয়ে যায়, হা হয়ে যায়। এই যে যা আছে সবকিছু পড়ে যাবে, শুধু হা থাকবে এখানে থামলে। আর যদি না তামি একসাথে পড়ে যায় তখন এটা তাই থাকবে। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবাহ। থামলে হা হবে, আর যদি না থামি তখন এটা তাই থাকবে, একসাথে পড়ে গেলে এটা তাই থাকবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, ওয়া মা আদ, রা খরা জবর র, ওয়া মা আদ র, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, মিম লাম জবর মাল, ওয়া মা আদরাকা মাল, আইন জবর আ, কাফ জবর কা, আকা, বা জবর বা, আকাবা, তা পেশ তু, আকাবাতু। ওয়া মা আদরাকা মাল আকাবাহ, ওয়া মা আদরাকা মাল আকাবাহ। মদের হরফের পরে দ্বিতীয় শব্দে হামজা আসছে, মধ্যে মুনফাসিল, তিন আলিফ বা চার আলিফ লম্বা করে পড়তে হয়। আদ র আদ কলকলার হরফ, র খারা জবর মদের হরফ, কামাল আকাবাহ। ফাকাব জবর ফাক্কা পেশকু ফাক্কু, রা জবর রা, কাফ জবর কা, রাকা, বা জবর বা, রাকাবা, তা দুই জের তিন, রাকাবা তিন, ফাক্কু রাকাবাহ, ফাক্কু রাকাবাহ, ফাক্কু রাকাবাহ। হামজা ওয়াও জবর আও, হামজা তাজির ইত, আও ইত, আইন খারা জবর আ, আও ইত আ, মিম দুই পেশ মুন, আও ইতআমুন, ফায়াজির ফি, আও ইতআমু ফি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, মিম দুই জের মিন, ইয়াউমিন, জালিয়াজের জি, ইয়াউমিন জি, মিম সিন জবর মাস, গাইন জবর গা, মাস গা, বা জবর বা, মাস গাবা, তা দুই জের তিন, মাস গাবাতিন। আও ইতআমু
في يوم ذي مسغبة أو إطعام في يوم ذي مسغبة.
আও ইত ত সাকিন হয়েছে কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি আমরা জানি, কাফ ত বা জিম দাল। যদি এগুলো সাকিন হয় তখন এগুলো কি হয়? কলকলা হয়। ইত আ খরা জবর মদের হরফ, মু তানউইনের পরে ফা আসছে, ইখফা হরফ ফা, এজন্য এটা ইখফা গুন্না হবে, মু গুন্না হবে। ইয়াউমা ইযিন, ইয়াউ ইয়াউমিন মিন তানউইনের পরে জাল আসছে, ইখফার হরফ জাল, এজন্য এটা গুন্না হবে, ইখফা গুন্না হবে। জি ইয়াউমিন আর জি মদের হরফ, মাসগাবাহ। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম আলিফ দুই জবর মান, ইয়াতিমান, জাল আলিফ জবর যা, ইয়াতিমান যা, মিম কফ জবর মাক, রা জবর রা, মাক রা, বা জবর বা, মাক রবা, তা দুই জের তিন, মাক রবাতিন, ইয়াতীমান যা মাকরাবাহ, ইয়াতীমান যা মাকরাবাহ। ইয়াতি জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মা তানবিনের পরে জাল আসছে, ইখফা গুন্না, মাক যা আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মাক কাফ কলকলার হরফ, রবাহ। হামজা ওয়াও জবর আও, মিম সিন জের মিস, আও মিস, কাফিয়া জের কি, আও মিসকি, নুন আলিফ দুই জবর নান, আও মিসকিনান, জাল আলিফ জবর যা, আও মিসকিনান যা, মিম তা জবর মাত, রা জবর রা, মাত রা, বা জবর বা, মাত রবা, তা দুই জের তিন, মাত রবা তিন, আও মিসকিনান যা মাতরাবাহ, আও মিসকিনান যা মাতরাবাহ। আও মিসকি জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, না তানবিনের পরে জাল আসছে, ইখফার হরফ জাল, এজন্য এটা ইখফা গুন্না হবে, মাতরাবাহ। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল লাম জবর লা, মিনাল্লা, দাল ইয়া জের দি, মিনাল্লাযী, নুন জবর না, মিনাল্লাযীনা। হামজা জবর হামজা খরা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু।
ثم كان من الذين آمنوا.
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সদ জের বিস, সবা জবর সদ বা জবর সব, বিস সব, রা জের রি, বিস সবরি, ওয়া তা ওয়া সৌ বিস সবরি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া তা ওয়া সাদ ওয়াও জবর সৌ বা লাম জের বিল সৌ বিল ওয়া তা ওয়া সৌ বিল মিম রা জবর মার হা জবর হা মারহা মিম জবর মা মারহামা তা জের তি মারহামাতি ওয়া তাওয়াসাউ বিল মারহামাতি।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة. ثم এটা ওয়াজিব গুন্না, মিম আর নুন এই দুটি অক্ষরের উপরে তাসদিদ আসলে আমরা জানি এটা ওয়াজিব গুন্না হয়, গুন্না করাটা ওয়াজিব। জবরের বাম পাশে খালি আলিফ মানে কাফ আলিফ জবর কা, এটা জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবর তার বাম পাশে কি খালি আলিফ মদের হরফ। মিনাল্লাযীনা যী জেরের পরে ইয়া সাকিন মদের হরফ। আমানু হামজা খারা জবর আ, এই যে খারা জবর এটা মদের হরফ। মানু পেশের পরে ওয়াও সাকিন এটাও মদের হরফ। ওয়া তাওয়া জবরের বাম পাশে খালি আলিফ এটাও মদের হরফ। সৌ বিস সবরি সব কলকলার হরফ বা সাকিন হওয়ার কারণে কলকলার হরফ বা এটা কলকলা হবে। ওয়া তাওয়া জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। সৌ বিস সৌ বিল মারহামাহ, যতগুলা মদের হরফ বলছি সবগুলো এক আলিফ করে লম্বা হবে, আর মদের হরফগুলাকে মধ্যে তবি বলে। হামজা পেশ উ লাম খারা জবর লা উলা, হামজা জের ই উলা ই কাফ জবর কা উলাইকা, হামজা সাদ জবর আসহা খারা জবর হা আসহা বা লাম পেশ বুল আসহাবুল মিম ইয়া জবর মাই আসহাবুল মাই মিম জবর মা আসহাবুল মাইমা নুন জবর না আসহাবুল মাইমানা তাজের তি আসহাবুল মাইমানাতি। উলাইকা আসহাবুল মাইমানাহ উলাইকা আসহাবুল মাইমানাহ। উলাইকা খাড়া জবর মদের হরফ, মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে, এজন্য এটা মধ্যে মুত্তাসিল হবে। এটা চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এই যে এক আলিফ আছে এই এক আলিফকে আমরা লম্বা করে করে চার আলিফ করব উলাইকা এভাবে। এটা হলো মধ্যে মুত্তাসিল। তারপর আসহা খারা জবর মদের হরফ, বুল মাইমানা এখানে আর কোনো কায়দা নাই, স্বাভাবিকভাবে পড়ব। ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা দাল ইয়াজির যি ওয়াল্লাযী নুন জবর না ওয়াল্লাযীনা কাফ জবর কা ফা জবর ফা কাফারা ওয়াও পেশ রু কাফারু ওয়াল্লাযীনা কাফারু বাজের বি হামজা খারা জবর আ বি আ ইয়া খারা জবর ইয়া বি আ ইয়া তাজের তি বি আ ইয়া তি নুন আলিফ জবর না বি আয়াতিনা হা মিম পেশ হুম হামজা সাদ জবর অস, হুম আস, হা খারা জবর হা, আসহা, বা লাম পেশ বুল, আসহাবুল, মিম শিন জবর মাশ, আসহাবুল মাশ, হামজা জবর আ, আসহাবুল মাশ আ, মিম জবর মা, আসহাবুল মাশআমা, তাজের তি, আসহাবুল মাশআমাতি।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة। والذي জেরের পরে ইয়া সাকিন মদের হরফ মধ্যে তবি, কাফারু পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, বিআ খারা জবর খারা জবর ইয়া খারা জবর মদের হরফ, তিনা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, হুম আসহা হা মদের হরফ খারা জবর এটা বুল মাশআমাহ স্বাভাবিকভাবে উচ্চারিত হবে। আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই, হা মিম জের হিম আলাইহিম, নুন আলিফ জবর না, রা মিম দুই পেশ রুম নারুম, মিম হামজা পেশ মু নারুম মু, সাদ জবর স নারুম মু স, দাল জবর দা নারুম মুসাদা, তা দুই পেশ তুন নারুম মুসাদাতুন।
আলাইহিম নারুম মুসাদাহ,
আলাইহিম নারুম মুসাদাহ, আলাইহিম না জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ রুম তানবিনের পরে মিম আসছে, ইদগামে বা গুন্না গুন্না করে মিলাইয়ে পড়তে হবে। মুসাদাহ মুসাদাহ স্বাভাবিক।